বর্তমানে বাংলাদেশে ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং ডায়াবেটিস রোগীদের জন্য কোন জাতের ধানটা ভালো হবে, ধান গবেষণা থেকে এই জাতীয় কোনো ধান এসেছে কিনা এই বিষয়ে জানার জন্য আমাদের মাঝে উপস্থিত আছে কৃষিবিদ মশিউর রহমান। আপনাকে স্টুডিওতে স্বাগত। আমরা জানতে চাচ্ছি ডায়াবেটিস রোগীদের জন্য কি এমন কোনো ধানের জাত আছে যেটা তাদের জন্য নিরাপদ?
ধন্যবাদ আপনাকে। আমরা জেনে খুশি হব যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ধানের একটি নতুন জাত আবিষ্কার করেছেন, যেটি হচ্ছে ব্রি ধান একশো পাঁচ। এই ধানটিকে বলা হচ্ছে লো জিআই ধান অথবা স্বল্প জিআই সম্পন্ন ধান। এক কথায় এটিকে সাধারণ মানুষ ডায়াবেটিক ধান হিসেবে চিনে।
ব্রি ধান একশো পাঁচ এটা ডায়াবেটিক্স ধান, এটা আসলে লক্ষণ কি? যে সাধারণ জাতের যে ধান তার থেকে এটা লক্ষণটা কি?
এটি আসলে একটি বড় মৌসুমের ধান এবং আমাদের যে অতীতের যে জাত ব্রি ধান আটান্ন, তার সাথে এটির অনেক মিল রয়েছে। জীবনকাল এবং দেখতে শুনতে সব কিছুই তার মিল রয়েছে। আমাদের বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কুমিল্লা অঞ্চল দীর্ঘদিন গবেষণার মাধ্যমে এই জাতটি আবিষ্কার করে এবং দুই হাজার তেইশ সালে এই জাতটি অবমুক্ত করা হয়।
আসলে এই যে ধানটা যখন কৃষক মাঠে চাষাবাদ করবে, এটা কোনো রোগ বালাই আছে কিনা বা অন্য জাতের থেকে এটার পার্থক্যটা কি আসলে?
এটি তুলনামূলকভাবে একটি রোগ প্রতিরোধী জাত, বিশেষ করে ব্যাকটেরিয়াজনিত কোনো রোগ এই ধানে আক্রমণ করে না। দু একটি ছত্রাকজনিত অথবা কীট পোকামাকড় লাগতে পারে, সেক্ষেত্রে অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক অথবা কীটনাশক স্প্রে করলে এটি দমন করা যায়।
অন্যান্য জাতের থেকে এই জাতটা কেমন ভিন্ন বা এটার বৈশিষ্ট্যটা কি আসলে?
এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা ধানের দানার রং খড়ের মতো, চাল মাঝারি চিকন এবং সাদা রঙের হয়। এর জিআই মান মাত্র পঞ্চান্ন, যেখানে আমাদের প্রচলিত জিআই ধানগুলি জিআই এর মান হচ্ছে পঁচাত্তর থেকে সাতাত্তর। এতে অ্যামাইলোজের পরিমাণ মাত্র সাতাশ পার্সেন্ট, যার কারণে ভাত বেশ ঝরঝরে হয় এবং এ চালের প্রোটিনের পরিমাণ সাত দশমিক তিন পার্সেন্ট। সেই কারণে এটি ডায়াবেটিক রোগীর জন্য অত্যন্ত ভালো।
এই জাতের ফলনটা কেমন?
এর গড় ফলন সাত দশমিক ছয় টন পার হেক্টর, তবে ভালোভাবে চাষাবাদ করতে পারলে সর্বোচ্চ ফলন সাড়ে আট পর্যন্ত হতে পারে।
ধন্যবাদ। আসলে এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে আমাদের ডায়াবেটিস রোগীদের জন্য নতুন একটি ধানের জাত এসেছে ব্রি ধান একশো পাঁচ। তো এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন অথবা কৃষি তথ্য সার্ভিসের কৃষি call centre one six one two three নাম্বারে শুক্রবার এবং শনিবার ছুটির দিন ব্যতীত সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা ফোন করে তথ্য নিতে পারবো।